আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজা আপনাদের সামনে উপস্থিত আছি কয়েকটা কথা নিয়ে। আপনি সাংবাদিকতা পেশায় জড়িত আছেন, তবে বর্তমান প্রেক্ষাপটে ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ। আমি একটা উদাহরণ আপনাকে দিই। আপনারা জানেন, বিগত এক মাস আগে আমরা কুমিল্লার আবাসিক হোটেলগুলো বন্ধ করার জন্য চেষ্টা করেছি, এমনকি একে একে দু থেকে তিনটি আবাসিক হোটেল বন্ধও করেছি। কিন্তু এই বন্ধের পিছনে যখন আমরা নিউজগুলো সম্প্রচার করি, নিচে যে কমেন্ট আসে যে সাংবাদিক যখন টাকা পায় না তখন এগুলো বন্ধ করতে যায়, আর এগুলো কি সাংবাদিকের কাজ? তাহলে প্রশ্ন আপনাদের কাছে যে আবাসিক হোটেল ফুটেজ নেওয়া বা বন্ধ করা প্রশাসনিকভাবে এটা কি আমাদের কাজ না, বা এগুলো তুলে ধরার কাজ না, এটা কি অসামাজিক কাজ না? একটা প্রশ্ন। এটা যখন বাদ দিয়ে যখন অস্ত্র বা মাদকের নিউজ করি, তখন আবার দেখা গেছে যে তার নিচে যা কমেন্ট আসে যে টাকা খেয়ে এইগুলো নিউজ করছি আর আবাসিক হোটেলগুলো চালু করছি। এখন ভাবেন, আমরা সাংবাদিকতা যারাই আছি পেশায়, তাহলে কোন দিকে যাব? এই পৃথিবীতে বর্তমান সাধারণ ব্যক্তি আছে কিছু কিছু, আমি সবাইকে উদ্দেশ্য করে বলি না, বিবেক বুদ্ধি বলতে কোনো কিছুই নেই। আপনি ভালো করলেও কি খারাপ, আপনি খারাপ তুলে ফেলতে গেলেও কি এটাও খারাপ। আপনি মাদকের নিউজ করতে যাবেন, এটা আমাদের কাজ না। আবার সিগারেট বন্ধ করতে যাবেন, এটা আমাদের কাজ না। তাহলে কি কাজ? সাংবাদিক কি আপনার ওই বিনোদন টিকটক করার কাজ? আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, যদি এ ধরনের কেউ কমেন্ট বা এ ধরনের কেউ বাজে মন্তব্য করেন, একটু ভাববেন যে সাংবাদিক আয়না, অর্থাৎ আমরা যা তুলে ধরবো এই জিনিসটা আপনারা দেখতে পান। দেখেন, বিগত এক সপ্তাহ ধরে আমাদের কুমিল্লা ক্রাইম বার্তা নিউজ পোর্টাল উধাও। বর্তমানে এরা কপি করে বিদেশ থেকে পরিচালনা করতেছে, এমনকি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, প্রশাসন নীরবতা পালন করছে। তাহলে এবার হিসাব করেন, অবৈধ কারবারি, অবৈধ ব্যবসায়িকরা কত বড় পাওয়ারফুল ক্ষমতা। আমাদের মতো সাংবাদিক তারা সেকেন্ডে মিনিটে কিনতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমাকে কিনতে পারে নাই।
আমাদের বর্তমান চ্যানেল নেই বললেই চলে, তারপরও প্রতিনিয়ত সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করছি, টিকটক আপলোড করছি, নিজের প্রাইভেট যেগুলো ব্যক্তিগত ফেসবুক এগুলোতে আপলোড করছি বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি। অর্থাৎ তারপরও যুদ্ধে কখনো পিছু পা হয়নি। আমরা বর্তমান খুব ভয়াবহ ঝুঁকিপূর্ণতা আছি। তারপরে আমি দুইটা জিনিস আপনাকে দেখাই। এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিকে নিয়ে একাধিক আমরা নিউজ করি, crime ইনকোয়ারি করি, তথ্য তুলে ধরি, কিভাবে তার জীবন বৃত্তান্ত তাও তুলে ধরছি। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা ছিল দুই হাজার আঠারো সালের। ওনার গায়ে যে শার্টটা দেখতে পাচ্ছেন এই শার্টটা হয়েছিল সর্বোচ্চ আপনার এক থেকে দেড়শো টাকার শার্ট। ওনার পায়ে জুতা আপনি খেয়াল করে দেখেন একশো টাকার জুতা, পরতে কষ্ট হয়ে গেছে, কাপড় চোপড়। একবেলা যদি খাইতেন হয়তো সারা দিনের ভিতরে, আর একবেলা না খেয়ে থাকতেন। তাহলে দুই হাজার আঠারো সালের থেকে পঁচিশ সাল কয় বছর হয়? আট বছর। আট বছরের ব্যবধানে বর্তমানে দুই থেকে চারশো কোটি টাকার মালিক, একাধিক ফ্ল্যাটের মালিক, একটা প্রাইভেট হসপিটালের মালিক, এমনকি একাধিক গাড়ির মালিক। তাহলে এবার ভাবেন যে আট বছরে যদি চারশো কোটি টাকার মালিক হয়, এই ব্যক্তি কি করছে? আপনার কাছে প্রশ্ন এটা রাখলাম। তার একাধিক অস্ত্র নিউজও করা হয়েছে, কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া আসে নাই। বাদ দেন, তার সহকর্মী, তার পার্টনার, যাকে কুমিল্লাতে এক নামে চেনে ডিবির সোর্স হিসাবে জুয়েল, তার এই ছবিটা দেখেন, আজ থেকে দশ বছর আগের ছবি। আর তার কথা একটা কল রেকর্ড আপনাদের মাঝে আমি আমি সত্রাদানের চেষ্টা করছি যে দুই হাজার নয় সাল দুই হাজার নয় সাল থেকে পুলিশের সাথে কাজ করেন, অর্থাৎ দুই হাজার নয় সাল থেকে এই ছিল একুশ বছর আর পাঁচ বছর, এই দশ বছর, এগারো বছর আর হচ্ছিল পাঁচ বছর, ষোলো বছর। তাহলে এই ষোলো বছর যখন উনি কাজ করছেন তখন হয়েছিল একটা হিরো মোটরসাইকেল চালাইতেন। আপনি যখন উনি কাজ করছেন পুলিশের সাথে সোর্সগিরি করছেন তখন হচ্ছে হিরো মোটরসাইকেল চালাইতেন। আর এই চোদ্দ পনেরো বছরের ব্যবধানে আমি আপনাদের কাছে হিসাব দিছি, এরা আপনারাও জানেন, কুমিল্লাবাসী সবাই জানেন যে তার একাধিক ফ্ল্যাট আছে, আট থেকে দশটা বাড়ি আছে, আর চল্লিশটা গাড়ি আছে, নিজের প্রাইভেট কার ব্যক্তিগত চারটি আছে, এমনকি সাত থেকে আটটা মোটরসাইকেল আছে দামি দামি। আর গরুর খামার তো নাই বললাম, যে এক একটা গরুর খামার মনে করেন যে দুই চারশো কোটি টাকা লাগে, সব বিদেশি জাতের গরু। এখন প্রশ্ন আপনার কাছে, এই ধরনের সত্য ঘটনা বা এই ধরনের উন্মোচন তুলে ধরা কি আমাদের অপরাধ?
এ ধরনের তথ্য বা এ ধরনের ফুটেজ বা এই ধরনের নিউজ করা অনেক টাফ ব্যাপার। এগুলো সংগ্রহ করতে হয়, তার বিবরণ আনতে হয়, তারপরে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তবে এই ধরনের ব্যক্তি থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনারা তাদের বিপক্ষে যান বা না যান, তবে তাদের পক্ষ নিয়েন না। তাতে আপনার সন্তান ধ্বংস হবে, আমার সন্তান ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, দেশের জাতি ধ্বংস হবে, দেশ দেশ ধ্বংস হবে। একটা বার ভাবেন যে আমি প্রথম ছবিটা দেখানোর চেষ্টা করছি দুই হাজার আঠারো সালের ছবি, আঠারো থেকে হয়েছিল আপনার পঁচিশ সাল, অর্থাৎ আট বছরের ব্যবধানে হয়ে গেছে চার থেকে পাঁচশো কোটি টাকার মালিক বর্তমান অস্ত্র ব্যবসায়ী। আর জুয়েলের ছবিতে ছবিটা দেখানো হয়েছে, এটা হয়েছিল দুই হাজার নয় সালের ছবি। একটা হিরো মোটরসাইকেল চালাইতেন, এক বেলা খাইলো আরেক বেলা খাইতে পারতেছে না, বর্তমানে সে হচ্ছে এগারোশো কোটি টাকার মালিক। যে ব্যক্তির আটচল্লিশটা গাড়ি পাওয়া গেছে, ষোলোটা বাড়ি পাওয়া গেছে, চারটা গরুর খামার পাওয়া গেছে, আর নিজের ব্যক্তিগত প্রাইভেট কার কিনছে পঁচাশি লক্ষ টাকা দিয়া। টাকার উৎস কোথায়? এ টাকা আসে কোথায় থেকে? আমরা যারা পেশাগত সাংবাদিকতা আছি, সাংবাদিকতা করতেছি, আপনি দেখেন কুমিল্লাতে এইটটি পার্সেন্ট সাংবাদিক আছে, তাদের অফিস পরিচালনা করা হিমশিম খেয়ে যায়, অফিস পরিচালনা করতে পারে না, মোটরসাইকেলে তেল কিনতে পারে না সাংবাদিক। আমি এতগুলো প্রশ্ন শুধু আমি একা জবাব দেবো না, এগুলো আপনাদের সামনে সামনে প্রশ্ন রেখে গেলাম, এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। এই ধরনের ব্যক্তিদের খুঁজে বাহির করা এটা কি আমাদের কাজ না? এটাকে আপনাদের সামনে তুলে ধরা আমাদের কাজ না? যদি তাই মনে করেন তাহলে বলবেন। আর যদি এ দেশ, এ দেশের জাতি, এ দেশের জনগণ বা আপনার আমার সন্তান বা আগামী ভবিষ্যৎ প্রজন্ম এগুলো ভাবেন, তাহলে অবশ্যই এদের পিছনে রুখে দাঁড়ান। আর না হয় সমাজের দশজন ব্যক্তি থাকবে, যে দশজন ব্যক্তি কয়েক হাজার কোটি টাকার মালিক থাকবে, আর বাকি সমাজের সবকিছু থাকবে অনাহারে ব্যক্তিরা। হয়তো একবেলা খাবার পাবে, একবেলা না খাবার পাবেও না, কারণ সব টাকা পয়সা লুটে ফুটে কি সমাজের ওই দশজন ব্যক্তি নিবে। এখনো সচেতন হন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, আইনীয়ভাবে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। আর না হয় আস্তে আস্তে শুধু আমরা না, সাংবাদিক নাই, জাতি না, পুরো ফ্যামিলি দেশে ধ্বংস হবে। তবে আমি আছি, থাকবো। এমনকি আশেপাশে যে কোনো অনীতি, দুর্নীতি, এমনকি যে কোনো তথ্য তুলে ধরার চেষ্টা করব। সালামু আলাইকুম।